আবারও ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ আটকে দিল যুক্তরাষ্ট্রের আদালত। এবার আমদানিকৃত পণ্যের উপর donald trump কর্তৃক আরোপিত আমদানি পণ্যের উপর যে অতিরিক্ত শুল্ক তা স্থগিত করেছে নিউ ইয়র্কের আন্তর্জাতিক বাণিজ্য আদালত। মার্কিন প্রেসিডেন্ট এখতিয়ার বহির্ভূত আচরণ করেছেন এমন মন্তব্য করেছেন নিউ ইয়র্কের আদালতের বিচারকেরা। যদিও কিছুক্ষণের মধ্যেই বিচার বহির্ভূত যে কাজটি করেছেন donald trump, তার বিরুদ্ধে তিনি আপিল করেছেন আদালতে। উল্টে তিনি প্রশ্ন তুলেছেন বিচারকদের এখতিয়ার নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নিয়েই একের পর এক উচ্চ নির্বাহী আদেশ এবং একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্পের এসব পদক্ষেপের সিংহভাগ ব্যবসা বাণিজ্য সংক্রান্ত। গেল মাসে বাণিজ্য খাতের ঘাটতিতে অজুহাত দিয়ে প্রায় সব দেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর মাত্রাতিরিক্ত শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট। অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয় বিশ্ববাজারে। যদিও পরবর্তীতে বিভিন্ন দেশের সাথে আলোচনা করার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন প্রেসিডেন্ট ট্রাম্প। নির্ধারণ করে দেওয়া হয় 90 দিনের সময়সীমা। trump প্রশাসনের পদক্ষেপের বিরুদ্ধে একাধিক মামলা মোকদ্দমাও চলছে। বেশ কয়েকটি অঙ্গরাজ্য ও ব্যবসায়ী প্রতিষ্ঠানের করা অভিযোগের ভিত্তিতে বুধবার শুনানি হয় নিউ ইয়র্কের কোর্ট অব ইন্টারন্যাশনাল ট্রেডে। এই দিন বিচারকের প্যানেলে বলা হয়, নির্বাহী বলে যা ইচ্ছা তাই করতে পারেন না মার্কিন প্রেসিডেন্ট। শুল্ক আরোপের এই সিদ্ধান্ত তার এখতিয়ারের মধ্যে পড়ে না বলে জানান বিচারকেরা।